নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হলো, অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলার তারিখ প্রকাশিত হলো। এই দিন হবে মামলার শুনানি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারগণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই মামলার রায়ের জন্য। এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হলো। নভেম্বর মাসের তিন তারিখ এই মামলার সর্বশেষ শুনানি হয়েছিল। সেখানে বলা হয়েছিল ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে এই মামলার শুনানি হবে। অবশ্য এর আগেও মামলাটির নবার তারিখ পরিবর্তন হয়েছে। মামলাটির এক্সটেন্সিভ কনসিডারেশনের প্রয়োজন এবং তার জন্য কোর্টে দীর্ঘ সময় প্রয়োজন। এতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে মামলাটির পরবর্তী তারিখ সম্বন্ধে উল্লেখ করা হয়েছিল যে পাঁচই ফেব্রুয়ারি থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সেই সপ্তাহের যে কোনো একদিন মামলাটি শুনানি হবে। তবে এবার নির্দিষ্ট দিন প্রকাশ করল সুপ্রিম কোর্ট। এই মামলাটি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখেই শুনানি হবে। মামলার নিষ্পত্তির সম্ভাবনা কতটা? ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা তাদের অধিকারের মধ্যে পড়ে, সমস্ত বকেয়া সমেত মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার কথা বলেছিল কলকাতা হাইকোর্ট। তবে রাজ্য সরকার এই রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে। এর আগে সুপ্রিম কোর্টে এই মামলাটি উঠলেও সময়ের অভাবে এক্সটেন্সিভ কনসিডারেশন সম্ভব হয়নি। তবে এবার মনে হচ্ছে মামলাটি যেহেতু সোমবার উঠছে, তাই এই মামলার শুনানির জন্য যথাযথ সময় পাওয়া যাবে। মামলার চূড়ান্ত রায়ের জন্য আশাবাদী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশন গ্রহণকারীরা। পাঁচই ফেব্রুয়ারি মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি হলে উপকৃত হবেন কয়েক লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনার। সুতরাং বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন বা দীর্ঘদিন ধরে অপেক্ষা করার পর অবশেষে এই ফেব্রুয়ারি মাসের আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচই ফেব্রুয়ারি বকেয়া ডিএ সংক্রান্ত মামলাটির একটা চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং অবশ্য রাজ্য সরকারি কর্মচারীরা এতে কিন্তু অত্যন্ত আনন্দিত, কেননা দীর্ঘদিন ডেটের পর ডেট ডেটের পর ডেট পাওয়ার পরে অবশেষে একটা ডেট পাওয়া গেল, যেটা ফিক্সড হয়েছে যে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বকেয়া ডিএ সংক্রান্ত মামলাটির নিষ্পত্তি হতে চলেছে। এখন পাঁচই ফেব্রুয়ারি আসার পরে এবং সেই দিন কি সিদ্ধান্ত বা কি রায় ঘোষণা হলো সেটা না শোনা পর্যন্ত কিন্তু এখনও কিন্তু সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী নয় যে সেদিনকেই সব সমস্ত কিছু মিটে যাবে বা আর কোনো ডেট পড়বে না, এরকম কিন্তু নয়। সুতরাং আবার কিন্তু দেখা যেতে পারে যে পাঁচই ফেব্রুয়ারি আবার একটা ডেট পড়ে গেছে। তো যাই হোক, পাঁচই ফেব্রুয়ারি কী হয় সেদিকে আমাদের নজর থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।